আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সকালের নাস্তা করতেছি, আপনাদের একটু শেয়ার করব কি কি দিয়ে করতেছি। এটা হচ্ছে পেপসি, এই যে দেখেন, এটা হচ্ছে সালাদ, আর এটা হচ্ছে আপনার মোরগ পোলাও। এই যে এটা একটু আমি খুলে দেখাইতেছি, আস্তে আস্তে সব শেয়ার করব আমি কিভাবে খাইতেছি এটা দেখেন। আস্তে আস্তে খুলবো, আপনাদের দেখাই। দেখেন ধোয়া উঠতেছে, দেখেন দূরে দিয়ে দেখাইছি, আমি ঢেলে আমি দেখাবো কি কি দেয় মোরগ পোলাওর সাথে আমি দেখাই। সকালের নাস্তা কিন্তু মোরগ পোলাও দিয়ে করতে কিন্তু সেই একটা মজা, যদি একবার খেয়ে থাকেন তাহলে তো ভালোই। দেখি কি কি দিছে এর মধ্যে। এই যে এক পিস ডিম, একটা ডিম, আর এই বড় এক পিস লেগ পিস, দেখছেন কত বড়। আর এই যে পোলাও, এবং সবচাইতে মজাদার আবার পেপসিও আছে। সব খাই আস্তে আস্তে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর মোরগ পোলাওটা কিন্তু আমার কাছে খুবই মানে মজাদার, মানে আমার প্রিয় খাবার। আর সকালবেলা এটা আমার কাছে খুবই দারুণ লাগে। বিসমিল্লাহ। খুব খাইনি, গলা বেঁচে গেছে। ঠিক। আরে আমি শেষ করে সালাদ সালাদ কাঁচামরিচ, আমি আমার সব খাই। বেঁচে বেঁচে বাচ্চা থাকতে হলে আপনার ভালো মন্দ খাবার খাইতে হবে। নিজের শরীর ঠিক তো সব ঠিক। আপনি যদি নিজে না বাঁচেন তাহলে আপনি টাকা পাবেন কেন, পরিবারটা কোন কেন? আগে নিজের বাঁচতে হবে, ভালো মন্দ খাইতে হবে।
আঙ্কেল খেতে আমাকে বেশি। মাংসটা সেই মজা। লাস্টে ডিম দেখাতেছি, আপনারা জানেন যে সপ্তাহে আমার ডিমের একটা ভিডিও থাকে। এটা তো মুরগির ডিম, আমি তো হাঁসের ডিম ছাড়া খাই না। হুম, কম সব কিছু ভালো। এইটুকু রেখে দিয়েছি, পরে কেমন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।